আসসালামু আলাইকুম। সামান্য কিছু লাউশাক নিব। কয়েকটা পাতা কেটে নিয়েছি, এই যে কয়েকটা পাতা কেটেছি। আর এই যে এখানে নতুন করে লাউশাক লাগিয়ে দিয়েছি, এই যে ডোগা চলে যাচ্ছে। আর আমার আগের গাছের থেকে একটা ডগা নিব। ধুন্দুল গাছ, সিম গাছ সব একসাথে হয়ে একদম একসাথে জড়াজড়ি খেয়ে গেছে। তো লাউশাক খুঁজতে যেয়ে আমি খুব কষ্টের মধ্যে পড়ে গেছি। অনেক পিঁপড়া হয়েছে গাছে, বৃষ্টি হলে এরকম হয়। আর এই যে এখান থেকে আমাদের বড়ই ফুলগুলাও দেখা যায়। তো লাউয়ের ডগাটা আমি কাটবো, অনেক কষ্ট করে খুঁজতে হয়েছে। পিঁপড়ার কামড় যে কতগুলা খাইছি আমি। এদিক থেকে অনেকগুলো ধুন্দুল গাছ মরে গেছে আমাদের। আর এই যে নতুন করে আবার ধুন্দুল হচ্ছে। আর এখানে একটা লাউয়ের ডগা পেয়েছি, ওটাই নিয়ে নিব এখন। শিং মাছ দিয়ে লাউ শাকের ঝোল খেতে খুব পছন্দ করি আমরা। তো ডগাটা আনতে পারছি না, এই যে ডগাটা, এটা কোথা থেকে কাটলে ভালো হয় সেটা বুঝতেছি না, কেটেই দেখাচ্ছি। এই যে ডগাটা কেটেছি, কিন্তু আনতেও পারতেছি না। এখানে আমার এত ঝামেলা আসলে। এই যে এই যে সামান্য একটু ঝোল রান্না করে খাবো শিং মাছ দিয়ে, এই জন্য এত কষ্ট। বাজার থেকে কিনে না যেত, কিন্তু যেহেতু গাছে আছে অসুবিধা কি। আর নতুন করে যে লাউ গাছগুলো লাগিয়ে দিয়েছি ওগুলো অনেক হয়ে যাবে মাশাআল্লাহ, আর কিছুদিন পরে অনেক হয়, অনেক মানুষকে বিলাই আল্লাহর রহমত। তো সেই জন্য এখন আর কিনলাম না, কারণ নিজেদেরটাই খেতে খেতে তখন আর ভালো লাগবে না। এই হলো আমার শাক। তো সবার জন্যই অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।